নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজ আমাদের জলপ্রপাত ট্যুরের দ্বিতীয় দিনে আমরা চলেছি কেওনঝড় থেকে সম্বলপুরের পথে। তারপরে আমরা যাব জগদলপুর। এই পথটা এতটাই সুন্দর যে কি বলবো, চারিদিকে সবুজ পাহাড়, সবুজ উপত্যকা আমাদের চোখ মন সব শান্ত করে দেয়, দেহ মনের সমস্ত ক্লান্তিকে যেন ঘুচিয়ে দেয়। আর তার জন্যই বারে বারে আমরা বেরিয়ে পড়ি পথে। এই পথটা যারা ড্রাইভ করেন তাদের জন্য খুব উপভোগ্য। আমরা সম্বলপুরে চলে এসেছি, যাচ্ছি মহানদীর পাশ দিয়ে। কি মহানদীর বিশালত্ব, কতখানি চওড়া দেখুন। মহানদীর তীরটা একটা জায়গায় ভীষণ সুন্দর করে বাঁধানো, অনেকখানি চওড়া। আমরা যখন মহানদীর ধারে পৌঁছালাম, সেই বাঁধানো সুন্দর করে বাঁধানো চওড়া অংশের উপর উঠে এলাম, তখন সূর্যাস্তের সময়, এবং সূর্যাস্তের শেষ কিরণটুকু নদীর জলে পড়ে অপূর্ব সুন্দর দেখাচ্ছিল চারপাশটা। এখন বুঝতে পারছি কেন এই নদীর নাম মহানদী। এত বিস্তীর্ণ চওড়া নদীখাত বড় একটা চোখে পড়ে না কিন্তু। আমরা চলে এসেছি সম্বলেশ্বরী মন্দির প্রাঙ্গণে। মন্দিরটি ষোড়শ শতাব্দীতে সম্বলপুরের প্রথম চৌহান রাজা বলরামদেব নির্মাণ করেছিলেন এবং পরে রাজা ছত্রসাই মন্দিরটি সংস্কার করেন। এটি দেবী দুর্গার একটি শক্তিপীঠ, ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। তবে সাজানো গোছানো অংশটি পরে তৈরি করা হয়েছে। আমরা যখন গেছি তখন নবরাত্রি চলছিল, তার জন্য বিভিন্ন জায়গায় সুন্দর করে মঞ্চ বাঁধা, সেখানে সন্ধ্যার দিকে নানা ধরনের অনুষ্ঠানও হচ্ছিল। মন্দির চত্বরে যে খুব একটা ভিড়ভাট্টা ছিল তা নয়, তবে মূল মন্দিরের সামনে দর্শনার্থী ভালোই ছিল। সেখানে সুশৃঙ্খল একটা পরিবেশও বজায় ছিল। ওখানকার মানুষজন, পুলিশ কর্মী, মন্দির চত্বরের নিজস্ব কর্মীরাও কিন্তু ভীষণ হেল্পফুল। কোনো চেঁচামেচি, ঝগড়াঝাটি, ঠেলাঠেলি কিছুই ছিল না। সবাই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে পুজো দিচ্ছিল। ওই যে দূরে দেখছেন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ভিতরে তো ভিডিও করা যায় না।
এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। যখন প্রচন্ড ভিড়ভাট্টা থাকে, এই রেলিংগুলো তখন ভিড় নিয়ন্ত্রণের কাজ করে। সবটাই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই অংশটা হচ্ছে রাতের মন্দির চত্বর। মহানদীর ধারে বাঁধানো যে সুন্দর পার্কের মতো অংশটা রয়েছে, সেখান থেকে এই দৃশ্যটা দেখা যায়। আলোয় ঝলমল করছে চারিদিক এবং ভীষণ সুন্দর করে সাজানো আলো দিয়ে। এখানটায় বসে থাকলে মনে হয় অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আমরা চলে এসেছি জগদলপুরে। এটা হলো জগদলপুর রাজবাড়ি বা বস্তার প্যালেস। 1324 সালে কাকাতিয়া রাজবংশের শেষ শাসক প্রতাপরুদ্রের ভাই অন্নম রাজা জগদলপুরে রাজধানী স্থাপন করেন এবং সেই সময় এই প্রাসাদটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান রাজা হলেন কমলচন্দ্র ভাঁজদেও, যিনি এই প্রাসাদেই বসবাস করেন। আমরা যে সময় এসেছি, অর্থাৎ এখন নবরাত্রি চলছে, এই সময় রাজা সাধারণ মানুষকে দর্শন দেন এবং দেখলাম কাতারে কাতারে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাদের নিজস্ব বিভিন্ন রকম পোশাক পরে রাজদর্শনে এসেছেন এবং সাধারণ মানুষও রাজার দর্শনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা যখন পৌঁছেছিলাম তখন রাজা ডাইনিং হলের ভেতরে একটু চা জলপানের জন্য গিয়েছিলেন এবং তাতেও মানুষের কৌতূহলের শেষ ছিল না রাজাকে একবার চোখের দেখা দেখার জন্য। এটা রাজ দরবারের ভেতরের একটা অংশ এবং রাজ সিংহাসন। পরপর যেসব রাজারা এখানে রাজত্ব করেছেন তাদের ছবি। এটি হলো বর্তমান রাজার ছবি। চারপাশে দেখছেন অসংখ্য বাদ্যকর বসে রয়েছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র নিয়ে। সম্ভবত রাজা যখন সিংহাসনে এসে বসেন, এই বাদ্যকররা হয়তো তখন বাদ্য পরিবেশন করেন। যদিও আমাদের সেটা দেখার মতো সময় সুযোগ হয়নি, আমরা অনেকটা পরে এখানে এসে পৌঁছেছিলাম। সব থেকে যেটা অবাক করেছিল সেটা হলো রাজার সিকিউরিটি। এত কড়াকড়ি সিকিউরিটির, কি বলবো। আর এটা দেখছেন রাজ পরিবারের প্রতিষ্ঠিত দান্তেশ্বরী দেবীর মন্দির। রাজবাড়ির প্রাঙ্গণের মধ্যেই এই মন্দিরটি অবস্থিত। প্রচুর দর্শনার্থী আছেন দর্শন করতে এবং সুন্দর করে আলোর মালায় সজ্জিত। সুন্দর সুন্দর ঝাড় লণ্ঠন আমাদের মন ভরিয়ে দেয়। এবং এটা মূল ফটক রাজবাড়ির, যেখান দিয়ে প্রচুর মানুষ ঢুকছেন, বেরোচ্ছেন এবং বাইরে একটি বেশ বড়সড় মেলা হচ্ছিল, যেহেতু নবরাত্রির সময়।
আমরা এখন চলে এসেছি জগদলপুরের বালাজি মন্দির প্রাঙ্গণে। তখন বেশ বৃষ্টি হচ্ছিল, যদিও রাত, তাই মন্দির চত্বরের এখন একটা অন্যরকম রূপ এবং দিনের বেলায় অবশ্যই অন্যরকম রূপ থাকে। বৃষ্টির মধ্যে লোকজনও তেমন ছিল না, তবে পরিবেশ ভীষণ সুন্দর, চারিদিক ভীষণ রকম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আরতি দর্শন করলাম এবং এখানে ছোলা সেদ্ধর একটা প্রসাদ পেয়েছিলাম আমরা। আজকের দিনের সময়টা আমরা আসলে নষ্ট করতে চাইনি, তাই বস্তার প্যালেস, বালাজি মন্দির এই সমস্ত কিছুই আমরা ঝটিকা সফরে দর্শন করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্ব এখানেই শেষ হলো। এর পরের দিন আপনাদের সকলকে নিয়ে যাব জগদলপুরের বিখ্যাত সব জলপ্রপাত তিরথগড়, চিত্রকূট, তাম্রঘুমর, মেন্দ্রিঘুমর দেখতে। তবে হ্যাঁ, যাওয়ার সময় একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এই যে হোটেলটি দেখলেন, আমরা এই হোটেলেই ছিলাম, হোটেল রেনবো। চারপাশে কিন্তু গাড়ি পার্ক করার অজস্র জায়গা রয়েছে, যেটা জগদলপুরের সব জায়গায় পাওয়া যায় না। এবং হোটেলের ব্যবস্থাপনা, আতিথেয়তা, খাবার দাবার ভীষণ ভীষণ ভালো। পথে যেতে যেতে আমরা এক জায়গায় এই ঝাঁটা দেখে, লোকাল মানুষদের তৈরি ঝাঁটা দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, জানেন তো। আর কয়েকটা ঝাঁটাও কিনেছিলাম, ছোট বড় বিভিন্ন সাইজের। এই ছোট্ট ঝাঁটা কয়েকটা সংগ্রহে নিয়েছি, বেশ সুন্দর, বেশ ভালো লেগেছিল কিন্তু। আজকের মতো আমাদের সফর এখানেই শেষ হলো। আবার আসবো পরের পর্বে বিখ্যাত সমস্ত জলপ্রপাতগুলোকে নিয়ে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আশা করি আপনাদের পরের পর্বগুলোতেও আমাদের সঙ্গে পাবো। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই রইল। নমস্কার।